বর্তমান সময়ে আপনার রাশির দ্বিতীয়ভাবে মঙ্গল বসে রাজযোগ তৈরি করেছে, ফলে তিনটে বিশেষ ধনলাভ বা অর্থ লাভ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমত বিদেশ থেকে কোনো প্রফিট আপনার আসতে পারে বা প্রপার্টি সংক্রান্ত কোনো ভালো আয় হতে পারে। পঞ্চম স্থান থেকে প্রেমকেও বিচার করা হয়, আর আপনার পঞ্চম স্থানে বর্তমানে বুধ অবস্থান করছে এবং পঞ্চম ভাবের ওপর রাহুর দৃষ্টি রয়েছে। সার্বিকভাবে দেখতে গেলে আপনাদের কোনো প্রকার সংশয় বা দ্বিধা যাতে না আসে, সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে, সে ব্যাপারে কিন্তু দৃষ্টি দিতে হবে, কারণ রাহু কিন্তু ভ্রমকে তৈরি করে, বিভ্রান্ত করার চেষ্টা করে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। সেই সাথে জুলাই মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ, মঙ্গল এই চারটে গ্রহ জুলাই মাসে তাদের রাশি পরিবর্তন করবে। ফলে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর এই জুলাই মাসে কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, বিদ্যা শিক্ষা, পরিবার, বিবাহিত জীবন, প্রেম, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে কি কি পদক্ষেপ জুলাই মাসে আপনাদের নেওয়া উচিত এবং কি কি বিষয় আপনাদেরকে অ্যাভয়েড করা উচিত। সেই সাথে আপনাদের এই যে কষ্ট কতদিন পর্যন্ত থাকবে, গ্রহদের এই রাশি পরিবর্তনের মধ্যে দিয়ে কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে এখানে আমি বিশদভাবে আপনাদের সাথে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আপনাদেরকে আমি করব একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ। এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো যে এই মাসে শুভ রং কি এবং তাদের জন্য কি কি মহা উপায় আপনারা পালন করবেন, যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে এসে আপনারা আপনাদের জীবনের সফলতাকে আরও বেশি করে কাজে লাগাতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো আমার এই আলোচনা গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটা মানুষের নিজেদের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, সেই সাথে বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে সেই অনুযায়ী আপনি সত্তর থেকে আশি শতাংশ ফল পান, আর গ্রহদের গোচরের জন্য কুড়ি থেকে তিরিশ শতাংশ।
তাই যদি এই আলোচনার মধ্যে কোথাও না কোথাও আপনার মনে হয় যে আপনার জীবনের সাথে কোনো না কোনো ক্ষেত্রে ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে আমি বলবো আপনার জন্মকুণ্ডলী বিচার করানো ভীষণ দরকার। জুলাই মাস যখন শুরু হবে, মীন রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার প্রথম ভাব রাহু অবস্থান করছে, দ্বিতীয় স্থানে চন্দ্র ও মঙ্গল অর্থভাবে অবস্থান করলেও তেরোই জুলাই বৃষ রাশিতে প্রবেশ করবে। আর আপনার তৃতীয় স্থানে বসে রয়েছে বৃহস্পতি, চতুর্থভাবে রবি শুক্র বসে রয়েছে, তবে সাতই জুলাই শুক্র এবং ষোলোই জুলাই রবি যথাক্রমে কর্কট রাশিতে প্রবেশ করবে। পঞ্চম স্থানে বুধ অবস্থান করলেও উনিশ তারিখ কিন্তু বুধ সিংহ রাশিতে ট্রানজিট করছে। সপ্তম স্থানে কেতু বিরাজ করছে, আর শনিদেব আপনার দ্বাদশ স্থানে বক্রী অবস্থায় থাকবে। তো ফলে আর তার সাথে বর্তমানে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। বক্রী শনির প্রভাব আপনাদের জীবনে কি আসতে চলেছে তা নিয়ে বারোটা রাশির জন্য আলাদা আলাদা আমি ভিডিও বানিয়েছি, যারা আপনারা এখনও দেখেননি ওপরে আই বাটনে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা দেখতে পাবেন। শনির সাড়ে সাতি যেহেতু চলছে, কেরিয়ার নিয়ে চিন্তিত রয়েছেন, পরিবারের থেকে দূরত্ব তৈরি হয়েছে, বিবাহ হচ্ছে না, মানসিক অবসাদে ভুগছেন। শনির সাড়ে সাতি যখন শুরু হয় তখন হাতে পায়ের ব্যথার সমস্যা, জয়েন্ট পেন, ব্যক্তি বিনা কারণে অসুস্থ হয়ে পড়া, এই ধরনের সমস্যা দেখা যায়। শনি দ্বাদশভাবে বক্রি যখন সাড়ে সাতি থেকে কিন্তু আপনি স্বস্তি পাবেন, কোনো মামলা মোকদ্দমা বা সরকারি কাজ থেকেও কিন্তু স্বস্তি পাবেন। পজিটিভ খবর আসবে, কেরিয়ারের যে সমস্যা চলছিল সেটা দূর হবে। চাকরির জন্য জুলাই মাসে অ্যাপ্লাই করলে পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে। দ্বাদশ ভাব বিদেশ সম্বন্ধিত বিষয়কে নির্দেশ করে, ফলে বিদেশের সঙ্গে যুক্ত কোনো কাজে সফলতা পাওয়া যাবে। শনি দ্বাদশ স্থানে বক্রি হলে এই রেজাল্ট পাওয়া যায়। সেই সাথে মঙ্গলও কিন্তু আপনার অর্থস্থানে বসে রয়েছে, বিদেশ থেকে ডলারে ইনকাম আসবে। যদি আপনি কোনো ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন সেখানেও কিন্তু ভালো কাজ দেখতে পাওয়া যাচ্ছে। যারা সেলস কিংবা মার্কেটিংয়ের সাথে রয়েছে, প্রপার্টি সম্পর্কিত কাজের সাথে রয়েছে, তাদের জন্য ভালো হবে। ফলে পুরো জুলাই মাস মঙ্গল মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। এবারে চলে আসবো প্রথমেই আপনার শরীর স্বাস্থ্য। মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো প্রথম ভাব ইমিউন সিস্টেমকে নির্দেশ করে, আর আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে তৃতীয়ভাবে অবস্থান করছে, সেখানে শত্রুর ঘরে অবস্থান করছে, ফলে মাইগ্রেনের সমস্যা দেখা যেতে পারে, কখনো কখনো কনফিউশনের মধ্যে পড়তে হতে পারে, কখনো এমন হয় যে যে জিনিসটা আপনি করতে চান সেটা আপনি করতে শুরু করেন, পরে সেই বিষয়টা নিয়ে দ্বিধাবোধ তৈরি হয়। তবে জুলাই মাসে সেরকম কোনো সমস্যা কিন্তু শারীরিক দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। আপনার ট্রাভেলিং বেশি হতে পারে, সেই জন্য আপনার ক্ষেত্রে কখনো কখনো ক্লান্ত বোধ দেখতে পাওয়া যাবে। শুধু এইটুকু সমস্যা বাদ দিলে শরীর স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে কিন্তু জুলাই মাসে যথেষ্ট ভালো থাকবে, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
এবার জেনে নেব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক দিক কেমন থাকবে। বর্তমান সময়ে আপনার রাশির দ্বিতীয়ভাবে মঙ্গল বসে রাজযোগ তৈরি করেছে, ফলে তিনটে বিশেষ ধনলাভ বা অর্থ লাভ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমত বিদেশ থেকে কোনো প্রফিট আপনার আসতে পারে বা প্রপার্টি সংক্রান্ত কোনো ভালো আয় হতে পারে। দ্বিতীয়ত বাবা মায়ের কাছ থেকে আর্থিক সাহায্য বা কোনো গিফট আপনি জুলাই মাসে পেতে পারেন। তৃতীয়ত আপনার চেনাশোনার মধ্যে কেউ কোনো প্রকার কাজ আপনার কাছে নিয়ে আসতে পারে, সেটি যদি করেন সেখান থেকে যথেষ্ট লাভ পাবেন। জুলাই মাসে আপনার আর্থিক ফ্লো কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার রাশি বা লগ্নের চতুর্থভাবে রবি শুক্র একসাথে বসে রয়েছে, শুক্র সেখানে মালব্য যোগ তৈরি করেছে। সার্বিকভাবে দেখতে গেলে বাবা মায়ের আটকে থাকা টাকা পয়সা বা কোনো কাজ অনেক সময় ধরে বন্ধ হয়ে রয়েছে, জুলাই মাসে সেই সংক্রান্ত কোনো খবর আসতে পারে। এর পাশাপাশি পরিবারের সাথে কোনো বিবাহ অনুষ্ঠানে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র চতুর্থভাবে অবস্থান করলে ফলে যাদের বিবাহ হচ্ছিল না তাদের পারিবারিক কোনো সম্বন্ধের মাধ্যমে বা নিজেদের পছন্দের কোনো বিবাহের যোগ কিন্তু আসতে পারে। যেসব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে বলবো জুলাই মাসে সন্তানদের জন্য খুব ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে না। প্রথমত সন্তানদের ক্ষেত্রে বাইরের খাবার কারণে ফুড পয়জনিংয়ের সমস্যা দেখা দিতে পারে, পেট সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। এর পাশাপাশি যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপরে তাদের কর্তব্য পালন সংক্রান্ত বিষয়ে আপনার সাথে মতভেদ দেখা দিতে পারে। জুলাই মাসে সন্তান পক্ষ কোনোভাবেই কিন্তু সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, ফলে যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু জুলাই মাসে আপনাদের একটু সাবধানে থাকতে হবে। এবারে আসব মীন রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে পঞ্চম স্থান থেকে বিদ্যাকে বিচার করা হয়। বর্তমান সময়ে বুধ পঞ্চম স্থানে বসে রয়েছে। পঞ্চম ভাবের অধিপতি হলো চন্দ্র, যে প্রতি আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। চন্দ্র বুদ্ধিমত্তার কারক গ্রহ, আপনার বুদ্ধিকে আরও ভালো করবে, কারণ বুধ পঞ্চমভাবে স্বয়ং বসে রয়েছে, মঙ্গলের দৃষ্টি পঞ্চমভাবে রয়েছে, রাহুর পঞ্চম দৃষ্টি পঞ্চমভাবে পড়েছে। ফলে সার্বিকভাবে দেখতে গেলে পড়াশোনায় সমস্যা আসতে পারে। রাহুর কারণে কখনো মন ডাইভার্ট হয়ে যেতে পারে, কোনো কনফিউশন ক্রিয়েট হতে পারে। যদি জুলাই মাসে কোনো পরীক্ষা থাকে তার জন্য কিন্তু ভালো প্রিপারেশন নিতে হবে। তবে বুধ থাকার জন্য রেজাল্ট ভালো হবার সম্ভাবনা রয়েছে। এই সময় যদি কোনো অ্যাডমিশান নেওয়ার ব্যাপার থাকে তার জন্য ভালো হবে। শুধু শনির সাড়ে সাতি চলছে, ফলে জন্মকুণ্ডলিতে যদি শনি দুর্বল না থাকে তাহলে শনির ভালো ফল পাওয়া যাবে। এবারে আসবো মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের লাভ লাইফের ক্ষেত্রে।
পঞ্চম স্থান থেকে প্রেমকেও বিচার করা হয়, আর আপনার পঞ্চম স্থানে বর্তমানে বুধ অবস্থান করছে এবং পঞ্চম ভাবের ওপর রাহুর দৃষ্টি রয়েছে। সার্বিকভাবে দেখতে গেলে আপনাদের কোনো প্রকার সংশয় বা দ্বিধা যাতে না আসে, এর ফলে সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে, সে ব্যাপারে কিন্তু দৃষ্টি দিতে হবে। কারণ রাহু কিন্তু ভ্রমকে তৈরি করে, বিভ্রান্ত করার চেষ্টা করে, মনের মধ্যে সংশয় তৈরি করে এবং সেই সংশয় আপনাদের ভালোবাসার সম্পর্ককে কিন্তু খারাপ করতে শুরু করবে। ফলে এই সব ছোট ছোট বিষয়গুলোকে কিন্তু খেয়াল রেখে চলতে হবে, তবেই কিন্তু আপনাদের লাভ রিলেশন ভালো থাকবে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থান বিবাহ ও বৈবাহিক জীবনকে নির্দেশ করে, আর আপনাদের সপ্তম স্থানে বর্তমানে কেতু অবস্থান করছে। সপ্তম স্থানের অধিপতি গ্রহ হল বুধ, যে বর্তমানে পঞ্চম স্থানে অবস্থান করছে। তবে বুধ উনিশে জুলাই পঞ্চম স্থান ত্যাগ করে সিংহ রাশি অর্থাৎ ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। কেতু একটি নির্বোধ গ্রহ। কেতু যেই ঘরে ট্রানজিট করে সেখানে কিন্তু বিচ্ছিন্নতা তৈরি করে, ফলে আপনার স্বামী বা স্ত্রীর স্বভাবের মধ্যে ডিটাচমেন্ট দেখতে পাওয়া যেতে পারে। অনেকে ক্ষেত্রে সময় দিতে না পারা, আপনাকে কেয়ার না করতে পারা, এমনটা থাকবে যতদিন কেতু কিন্তু আপনার সপ্তম স্থান অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করবে। এবারে চলে আসবো ভাগ্যস্থানের ক্ষেত্রে। ভাগ্যস্থানের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে দ্বিতীয়ভাবে অর্থাৎ অর্থভাবে বসে আছে। আপনি যদি কোনো শুভ কাজ করতে চান তাহলে তেরোই জুলাইয়ের আগে করলে আপনার পক্ষে উচিত হবে, কারণ মঙ্গল এই সময় খুব ভালো পজিশনে অবস্থান করছে। নবম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল তার নিজের রাশিতে অর্থভাবে বসে আছে, ফলে ভাগ্যে অর্থ লাভের বৃদ্ধি হতে পারে। আপনার ভাগ্য আপনার সাথে থাকবে, বিশেষ করে তেরোই জুলাই পর্যন্ত। তেরোই জুলাইয়ের পর মঙ্গল শত্রু রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করলে এই সময়টা কিছুটা সমস্যা বল থাকতে পারে। যদি কোনো শুভ কাজ করতে চান, কোনো বড় ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে তেরোই জুলাইয়ের আগে যদি করেন তাহলে আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া বা কোনো কিছু পারচেস করা, মঙ্গল সংক্রান্ত এই সমস্ত কিছু বিষয় তেরোই জুলাইয়ের মধ্যে করলে আপনার ভাগ্য আপনার যথেষ্ট সাথ দেবে। এবারে আসবো সেই সব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো, দশম ভাব থেকে কেরিয়ার বা কর্মক্ষেত্রকে বিচার করা হয়। আর আপনার দশম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি যে বর্তমানে তৃতীয়ভাবে অবস্থান করছে, সার্বিকভাবে দেখতে গেলে কাজকর্ম নিয়ে কিছুটা ট্রাভেল হতে পারে, কিছুটা সময় বেশি পরিমাণে কাজ করতে হতে পারে। এই মাসে কর্মক্ষেত্রের প্রতি এনার্জি থাকবে, আপনার কর্মের পরিবেশ যথেষ্ট ভালো থাকবে।
তেরোই জুলাই মঙ্গল তৃতীয় ভাব অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতির সাথে মঙ্গল সার্বিকভাবে দেখতে গেলে একটা আপনার মধ্যে একটা সাহস দেখতে পাওয়া যাবে। কখনো কখনো আবার অলসও আপনার মধ্যে আসতে পারে, মন বিভ্রান্ত হতে পারে, কারণ সব গ্রহ মিলে কিন্তু ফলাফল দেয়। শনির সাড়ে সাতি চলছে, ফলে পরিশ্রম করতে হবে। কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ কর্মক্ষেত্রের কারক গ্রহ মঙ্গল তেরোই জুলাই তৃতীয়ভাবে প্রবেশ করলে আপনার স্ট্যামিনা, সাহস এমনিতেই বাড়বে কর্মক্ষেত্রের উপর। যারা চাকরি খুঁজছে, রবি ষোলোই জুলাই পঞ্চম স্থানে প্রবেশ করে তার একাদশ দৃষ্টি পড়বে, ফলে ষোলোই জুলাইয়ের পর কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, কেতু আপনার সপ্তমভাবে অবস্থান করছে, ফলে কখনো কখনো আপনার মধ্যে কনফিউশন থাকবে ব্যবসা নিয়ে। যে কোনো কিছু করার ক্ষেত্রে, তাও উনিশে জুলাইয়ের আগে ব্যবসার ক্ষেত্রে কিছুটা উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে, তবে তারপর কিন্তু ব্যবসার ক্ষেত্রে বেশ কিছু পরিশ্রম করতে হবে। তবে যে কোনো ডিসিশন হটকারিতার মাথায় নেবেন না, তাতে কিন্তু ব্যবসার ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। এতক্ষণ আমি মীন রাশি বা লগ্ন নিয়ে যে আলোচনা করলাম তা আপনার জন্ম রাশি বা লগ্নের উপর ভিত্তি করে। আর আপনারা জানেন আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা। বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, কিংবা আপনাদের হাতের গঠন অথবা সেখানে হাতের রেখা অথবা সেখানে গ্রহের অবস্থান, কিংবা আপনি যে বাড়িতে থাকেন সেখানে vastu র পজিশন, এগুলো সম্পর্কে কোনোটারই আমার সম্যক কোনো ধারণা নেই। আর যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করতাম আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। মীন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনার জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এবারে আসব এই মাসে আপনাদের শুভ রং কী হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং হলো হলুদ এবং লাল। এই মাসে আপনাদের যে মহা উপায়গুলো বলবো সেগুলো যদি পালন করেন তাহলে সবথেকে আরও বেশি ভালো ফল পাবেন। আপনার প্রত্যেক দিন পাখিকে খাওয়ান এবং এর সাথে বৃহস্পতির বীজ মন্ত্র একশো আট বার পাঠ করুন, ওম গ্রাং গ্রিং গ্রং স্বাহ গুরুভৈ নমঃ। সেই সাথে বিষ্ণু সহস্র মন্ত্র পাঠ করুন এবং হনুমান চল্লিশা পাঠ করুন, কারণ যেহেতু আপনাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। এছাড়া প্রতিদিন সূর্য ওঠার সময় তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করুন এবং সেখানে মিছরি মিশিয়ে দিন। সূর্যদেবেরও আশীর্বাদ আপনার ওপর থাকবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই ভিডিওতে উল্লেখ করেছি রবি কত তারিখের পর কর্কট রাশিতে প্রবেশ করবে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আপনারা জানেন যে আমার তরফ থেকে আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে কিন্তু লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে আপনাদেরই জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুখে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।